নমস্কার সকলকে। যে কোনো সংখ্যার ঘন বা cube খুবই সহজে আর শুধু মুখে মুখেই ক্যালকুলেশনের মাধ্যমে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে কিভাবে বের করে ফেলতে হয় তারই একটা সহজ ট্রিক আজ আমি তোমাদের এই ক্লাসে দেখাবো। তাহলে চলো ট্রিক্সটা ভালো করে বুঝতে আর শিখে নিতে আমরা সরাসরি বোর্ডেই না হয় চোখ রাখি। আচ্ছা, এই ট্রিক্সটা ভালোভাবে শেখার জন্য তোমাদের দুটো জিনিস সবসময় মাথায় রাখতে হবে। প্রথমটা হচ্ছে এক থেকে নয় পর্যন্ত সবকটা সংখ্যার ঘন বা কিউবের রেজাল্টটা তোমাদের মনে রাখতে হবে, আর দ্বিতীয়ত এ প্লাস বি হোল কিউবের প্রথম সূত্রটা তোমাদের ভালো করে মাথায় রাখতে হবে। এই দুটো জিনিস একটু ভালো করে যদি তোমরা মনে রাখতে পারো তাহলে ঠিক এই ট্রিক্সের মাধ্যমে যে কোনো সংখ্যার ঘন বা cube তোমরা জাস্ট দেখা মাত্রই মুহূর্তের মধ্যেই বের করে ফেলতে পারবে। আচ্ছা দেখো, এখানে দিয়েছে পনেরোর cube বা ঘন করতে। তাহলে ঠিক ওই ম্যাজিক্যাল ট্রিক্সের মাধ্যমেই আমরা দেখো কি করে পনেরোর কিউবটা করে ফেলি। আচ্ছা, এখানে পনেরোর cube দিয়েছে, মানে ওয়ান আর ফাইভ এই দুখানা ডিজিট রয়েছে। এই ওয়ানটাকে আমরা এ হিসেবে ভাববো আর ফাইভটাকে ভাববো বি হিসেবে। ওকে, আচ্ছা তাহলে প্রথমেই আমাদের যে কাজটা করতে হবে, এই ওয়ানের কিউবটাকে বের করতে হবে আলাদা করে। ওয়ানের cube করলে কত হয়? ওয়ানকে যদি আমরা তিনবার গুণ করি, এক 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 এক, মানে ওয়ানই হবে। আচ্ছা, এরপর যে কাজটা করতে হবে, এ প্লাস বি হোল কিউবের সূত্রটা কি মনে আছে তো? A cube plus three A square B plus three A B square plus B cube. কেন বললাম এইবার দেখো ভালো করে। এই সেকেন্ড টার্মে আমাদের কি বসাতে হবে বলো তো? মানে এ প্লাস বি হোল কিউবের যে সেকেন্ড টার্মটা ছিল সেইটাই বসাবো। কি ছিল? থ্রি এ স্কোয়ার বি। শুধু ওই থ্রিটা বাদ চলে যাবে, শুধু এ স্কোয়ার বি এর ভ্যালুটা আমরা এখানে বসাবো। এখানে এ হচ্ছে, আমরা ওয়ানকে এ হিসেবে ভাবছি আর ফাইভকে বি হিসেবে ভাবছি, তাহলে এ স্কোয়ার বি, তাহলে এ মানে ওয়ানের যদি স্কোয়ার করি কত হবে? এক এক এক, আর এর সাথে যদি বিটা গুণ করে দিই, এক আর পাঁচ গুণ করলে পাঁচ একে পাঁচ, তাহলে ওইটাই আমরা এখানে বসাবো। তারপরের টার্মটা কি ছিল? থ্রি এ বি স্কোয়ার। ঠিক একইভাবে থ্রিটা বাদ চলে যাবে, শুধু এ বি স্কোয়ারের ভ্যালুটাই আমরা এখানে বসাবো। এ কত? ওয়ান, আর বি স্কোয়ার হচ্ছে, বি ভ্যালু হচ্ছে পাঁচ, আর বি স্কোয়ার করলে পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ আর এক গুণ করলে পঁচিশ একে পঁচিশ, ওটাই এখানে বসাবো। আর লাস্টে কি বসাবো বলো তো? এই ফাইভের কিউবটা আলাদা করে এখানে বসাবো। ফাইভের cube করলে কত হয় বলো তো? পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, ওটাই এখানে বসাবো। এই কারণেই আমি বলেছিলাম যে এ প্লাস বি হোল কিউবের প্রথম সূত্রটা আমাদের মনে রাখতে হবে। তাহলে এখানে কি কি ভ্যালু বসালাম? এই ওয়ানের ঘন রেজাল্টটা আলাদা করে বসালাম, তারপর এ স্কোয়ার বি ঠিক সূত্র অনুযায়ী বসালাম, তারপর এ বি স্কোয়ারের ভ্যালুটা বসালাম, আর লাস্টে এই পাঁচের কিউবটা আলাদা করে বসালাম। ওকে, এরপর আমাদের যে কাজটা করতে হবে, এই পাঁচ আর পঁচিশ এই মাঝের দুখানা যে সংখ্যা রয়েছে এদের ডাবল বা দ্বিগুণের ভ্যালুটা বের করতে হবে। পাঁচের দ্বিগুণ করলে কত আসে বলো তো? পাঁচ দুগুণে দশ বসিয়ে দাও। আর পঁচিশের দ্বিগুণ করলে কত হবে? পঁচিশ দুগুণে হয়ে যাবে পঞ্চাশ। করলে এইবার নর্মালি যোগ করে দিলেই আমাদের আনসার কিন্তু জাস্ট মুহূর্তের মধ্যেই চলে আসবে। আচ্ছা, এই যোগেরও এখানে একটা টেকনিক আছে, টেকনিকটা দেখে নাও সবাই ভালো করে। কত আছে? একশো পঁচিশ। পুরোটা কিন্তু বসানো যাবে না, শুধু এককের ঘরের অঙ্ক বা ইউনিট ডিজিটটাকেই বসাবে, আর বাদ বাকিটাকে ক্যারি হিসেবে আমাদের হাতে রাখতে হবে। তাহলে এককের ঘরের অঙ্ক পাঁচ, শুধু পাঁচটাই বসাবো, আর বাদ বাকি কী পড়ে রয়েছে? এই যে বারো, এইটাকে ক্যারি হিসেবে রাখবো। এবার পঞ্চাশ আর পঁচিশ এই দুটো নর্মালি যোগ করব।
পঞ্চাশ আর পঁচিশ, এইটা আমরা রাফে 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 যোগ করবো, না হলে মুখে মুখে যোগ করবো। তাহলে এই দুটো যোগ করলে কত হবে বলো তো? এটা হবে পাঁচ আর পাঁচ আর দুয়ে সাত, মানে পঁচাত্তর। আর হাতে বারো পড়ে রয়েছে, পঁচাত্তর আর বারো মিলে কত হবে বলো তো? হয়ে যাবে তোমাদের সাতাশি। সেই একই কথা বলছি, শুধু এককের ঘরের অঙ্কটাই বসাবে, মানে সাতাশি সাত বসাবে, হাতে আমাদের ক্যারি হিসেবে আট পড়ে থাকবে। তারপরে এই দশ আর পাঁচ এই দুটোকেও একইভাবে যোগ করো, পাঁচ আর দশ যোগ করলে হয়ে যাবে পনেরো, হাতে আট পড়ে রয়েছে, পনেরো আর আট মিলে হয়ে যাবে তেইশ। ওই একই ব্যাপার, এককের ঘরের অঙ্কটাই বসাবে, মানে তেইশের তিন বসাবে, আর বাকিটা কি পড়ে রয়েছে দুই, দুইটা ক্যারি হিসাবে হাতে পড়ে থাকবে। তারপর দুই আর লাস্টে এই এক যোগ করে দাও, দুই আর একে হয়ে যাবে তিন, তার মানে থ্রি থ্রি সেভেন ফাইভ, মানে তিন হাজার তিনশো পঁচাত্তরই হচ্ছে পনেরোর ঘন বা কিউবের রেজাল্ট। তাহলে চলো ঠিক একইভাবে আমরা নেক্সট অঙ্কটাও করে ফেলি। এবার বলছে চব্বিশের cube করতে, তাহলে ঠিক একই টেকনিকের মাধ্যমেই করব। তাহলে ফার্স্টে আমরা এই দুইটাকে এ আর চারটাকে বি হিসেবে ভাববো, এটা আমি লিখলাম না আলাদা করে, এটা আমরা মনে মনে ভেবেই নেব। তাহলে দুইয়ের আগে ফার্স্টে কি করব, cube করব। তাহলে দুইয়ের cube করলে কত হবে, দুই দুগুণে চার, চার দুগুণে আট, এটা বসিয়ে দেবো। এরপর আমাদের কি করতে হবে, ওই এ স্কোয়ার বি, ওই সূত্র অনুযায়ী ওই ভ্যালুটা বসাতে হবে, শুধু তিনটাকে বাদ দিয়ে দিতে হবে। তাহলে এ হচ্ছে দুই, এ স্কোয়ার করলে কত হবে, দুই দুগুণে চার, আর বি, বি হচ্ছে চার, তাহলে এখানে হলো চার চার, চার চারে হয়ে যাবে ষোলো, এটাই বসাবো। তারপর এ বি স্কোয়ার, এ হচ্ছে দুই আর বি স্কোয়ার মানে চারের স্কোয়ার, চার চারে হচ্ছে ষোলো আর দুই, ষোলো দুগুণে কত হবে, হয়ে যাবে বত্রিশ, বসিয়ে দাও। আর লাস্টে কী করতে হবে, এই লাস্ট ডিজিটটা cube করতে হবে, চারের cube করলে কত হবে, চার চারা ষোলো, চার ষোলো চৌষট্টি, ব্যাস বসিয়ে দাও। তারপর কি করতে হয়, এই দুখানার ডাবল বা দ্বিগুণের রেজাল্টটা ঠিক নিচে বসাবো। ষোলো দুগুণে কত হবে বলো তো, ষোলো দুগুণে হবে বত্রিশ, আর বত্রিশকে দুই দিয়ে গুণ করলে হয়ে যাবে তোমাদের চৌষট্টি। এবার নর্মালি যোগ করে দিলেই আমাদের আনসার কিন্তু একদম পারফেক্টলি চলে আসবে। ঠিক একই ব্যাপার, শুধু এককের ঘরের অঙ্কটাই বসাবে, মানে চার বসাতে হবে, আর বাকি কি পড়ে রয়েছে ছয়, এইটা ক্যারি হিসাবে হাতে থাকবে। বত্রিশ চৌষট্টি নর্মালি যোগ করে দাও। এই যোগটা হয় তোমরা রাফে করবে, না হলে মুখে মুখে করবে, এইখানে কিন্তু করে বসাবে না, কারণ এখানে শুধুমাত্র ওই এককের ঘরের অঙ্কটাই আমাদের বসাতে হবে। তাহলে চার আর দুই যোগ করলে হবে ছয়, আর ছয় আর তিন যোগ করলে নয়, মানে ছিয়ানব্বই হলো, আর হাতে ছয় পড়ে রয়েছে, ছিয়ানব্বই আর ছয় যোগ করলে কত হবে বলো তো, হয়ে যাবে একশো দুই। তো একশো দুইয়ের দুই বসাবে, মানে এককের ঘরের অঙ্ক, আর বাদ বাকিটা কি পড়ে রয়েছে দশ, এটা হাতে থাকবে। বত্রিশ ষোলো, এটাও ঠিক ওই রাফে যোগ করো, না হলে মুখে মুখে যোগ করো, এটা করলে হবে ছয় আর দুই আট, তিন আর একে চার, মানে আটচল্লিশ, হাতে দশ পড়ে রয়েছে, আটচল্লিশ আর দশ মিলে হয়ে যাবে আটান্ন, আটান্নর আট, হাতে এইবার আমাদের পাঁচ পড়ে থাকবে। তারপর এইটা আর এইটা যোগ করে দাও নর্মালি, আট আর পাঁচ যোগ করলে হয়ে যাবে তেরো, তার মানে তেরো হাজার আটশো চব্বিশটাই হচ্ছে চব্বিশের cube বা ঘন রেজাল্ট। তাহলে দেখছো তো এইখানে যোগটা কিন্তু আমাদের একটু অন্যভাবে করতে হচ্ছে। তাহলে চলো ঠিক একইভাবে আমরা নেক্সট অঙ্কটা করে ফেলি। এইবার বলছে কত, সাঁইত্রিশের cube.
তাহলে ঠিক একই ব্যাপার। তাহলে আগে আমরা কি করব, এই তিনের ঘনটা করব বা কিউবটা বের করব। তিনের cube করলে কত হবে, তিন তিরিক্ষা নয়, তিন নং সাতাশ, বসিয়ে দাও ফার্স্টে। তারপর কি করবে, এ স্কোয়ার বি, তার মানে three square into seven, three square করলে কত হবে, তিন তিরিক্ষে নয় আর সাত করলে গুণ করলে নয় আর সাতে তেষট্টি, বসাও। তারপর এ বি স্কোয়ার মানে তিন ইন্টু সেভেন স্কোয়ার, তাহলে সেভেন স্কোয়ার করলে সাত সাতে উনপঞ্চাশ আর তিন গুণ করলে কত হবে বলো তো, এটা হবে সাত, তারপর তার চার তিনে বারো আর দুইয়ে হয়ে যাবে চোদ্দো, একশো সাতচল্লিশ। আর লাস্টে এই সেভেনের কিউবটা করতে হবে, সেভেনের cube করলে কত হবে বলো তো, সাত সাতে উনপঞ্চাশ, উনপঞ্চাশকে যদি সাত দিয়ে গুণ করো হয়ে যাবে তিনশো তেতাল্লিশ। এই কারণে আমি বলেছিলাম এক থেকে নয় পর্যন্ত সবকটা সংখ্যার ঘন বা কিউবের রেজাল্টটা কিন্তু মুখস্থ করে রাখবে সবাই। আচ্ছা, তারপরে কি করবে, এই মাঝের দুটো ডাবল করে দাও একইভাবে, তেষট্টি দুগুণে হয়ে যাবে তোমাদের একশো ছাব্বিশ, আর একশো সাতচল্লিশকে দুই দিয়ে গুণ করলে কত হবে বলো তো, চার, এটা নয়, এটা হবে দুই, দুশো চুরানব্বই। তারপর ঠিক ওই একই কাজ যোগ করে দিলেই হয়ে যাবে। তাহলে এই তিনশো তেতাল্লিশ তো বসানো যাবে না, শুধু তিনটা বসাবে, মানে লাস্টের তিনটা, আর বাকি ক্যারি হিসেবে চৌত্রিশ পড়ে থাকবে। তারপর একশো সাতচল্লিশ দুশো চুরানব্বই, এই দুটোকে আমরা আগে রাফে যোগ করব। কত হয় দেখি, সাত আর চারে হচ্ছে এগারোর এক, হাতে এক, নয় আর একে দশ আর চার চোদ্দো চার, হাতে এক, দুই আর একে তিন আর একে চার, চারশো একচল্লিশ এলো। আর আগে হাতে ক্যারি হিসেবে চৌত্রিশ পড়েছিল, এই দুটোকে যোগ করলে কত হয়, চার আর একে পাঁচ। এই পাঁচটাই আমরা বসাবো, কারণ এককের ঘরের অঙ্কটাই শুধু বসবে আর বাদ বাকিটা তো ক্যারি হিসেবেই হাতে থাকবে। আর তারপরে কত হবে, চার আর তিনে হচ্ছে সাত, আর এই তো লাস্টে একাই পড়ে থাকবে। মানে টোটাল এটা হয়েছিল চারশো পঁচাত্তর, তো চারশো পঁচাত্তরের পাঁচটা শুধু এখানে বসবে আর বাকিটা সাতচল্লিশটা ক্যারি হিসেবে থাকবে। আশা করি বুঝতে পারলে। তারপর এই দুটোকে যোগ করো, ছয় আর তিনে কত হয় নয়, এটা আমরা একটু যোগ করে এখানে লিখি, ছয় আর দুই হচ্ছে আট, আর এটা এক, একশো উননব্বই আর সাতচল্লিশ। এইবার আমাদের যোগ করতে হবে, কত হবে বলো তো, এটা হবে সাত আর নয় ষোলো ছয়, এই শুধু এককের ঘরের অঙ্কটা বসাতে হবে বলেই এটা আমরা বসিয়ে দিলাম, আর বাদ বাকিটা আমরা ক্যারি হিসেবে রাখবো। ষোলো ছয় হাতে এক, আট আর চারে বারো দুই আর বারো, মানে বারো আর হাতে এক পড়ে রয়েছে, বারো আর এক মিলে হবে তেরো, তেরো তিন হাতে এক, এক আর এই সামনের এক মিলে হয়ে যাবে দুই, তার মানে এই তেইশটাই আমাদের ক্যারি হিসেবে থাকবে। টোটাল যোগটা করে এলো এই তেইশ আর লাস্টে ছয়, মানে দুশো ছত্রিশ, ছয়টা বসিয়ে দিয়েছি আর তেইশটা ক্যারি হিসেবে রয়েছে। তো এই তেইশ আর ফার্স্টে সাতাশ, এই দুটো এবার নর্মালি যোগ করো, এটা করলে হয়ে যাবে তোমাদের শূন্য, দুই আর দুয়ে চার আর একে পাঁচ। তার মানে এইবার পুরোটা আমাদের আনসার হিসেবে ক্যালকুলেট করতে হবে, মানে five zero six five three, মানে এই পঞ্চাশ হাজার ছশো তিপ্পান্নটাই হচ্ছে এই সাঁইত্রিশের ঘন বা কিউবের রেজাল্ট। তাহলে চলো তোমাদের আরও ভালোভাবে বোঝার সুবিধার জন্য আমরা আরও দুটো অঙ্ক না হয় প্র্যাকটিস করে ফেলি। দেখো এইবার আটষট্টি বা সিক্সটি এইটের ঘন বা cube আমাদের বের করতে দিয়েছে। তাহলে চলো ঠিক ওই একই ট্রিক্সের মাধ্যমে আমরা আটষট্টির কিউবটাও খুবই সহজে বের করে ফেলি। তাহলে আমরা একইভাবে এই ছয়টাকে এ হিসেবে ভাববো আর আটটাকে বি হিসেবে ভাববো। তাহলে প্রথমে আমরা কি করব, এই ছয়ের আলাদা করে cube বের করবো। ছয়ের cube করলে কত হয়? ছয় ছয় ছত্রিশ, ছত্রিশ ছয় গুণ করলে হয়ে যাবে দুশো ষোলো। এটাকে বসাবো। তারপর কি করতে হয়? এ স্কোয়ার বি, এই ভ্যালুটা বের করতে হবে। এ স্কোয়ার মানে ছয় স্কোয়ার, ছয় করলে কত হবে? ছয় স্কোয়ার করলে ছয় ছয় ছত্রিশ, ছত্রিশ আট গুণ করলে কত হবে বলো তো? এটা হবে ছয় আটে আটচল্লিশের আট, হাতে চার, তিন আটটা চব্বিশ আর চারে আঠাশ, দুশো অষ্টআশি। তারপর এ বি স্কোয়ার, এ হচ্ছে ছয় আর বি স্কোয়ার হচ্ছে আটের স্কোয়ার মানে চৌষট্টি। তাহলে ছয় আর চৌষট্টি গুণ করলে কত হবে? চার ছয় চব্বিশের চার, হাতে আমাদের দুই, তারপর ছয় ছয় ছত্রিশ আর দুয়ে হয়ে যাবে আটত্রিশ, মানে তিনশো চুরাশি। তারপর এই লাস্ট ডিজিটটার cube করবো আলাদা করে, আটের cube করলে কত হবে? আট আটা চৌষট্টি, চৌষট্টি আর আট মিলে হয়ে যাবে পাঁচশো বারো, হয়ে গেল। তারপর এই মাঝের দুখানা ভ্যালু ডাবল করতে হবে, দুশো অষ্টআশি দ্বিগুণ করলে হয়ে যাবে তোমাদের এটা ছয়, এটা সাত, এটা পাঁচ, পাঁচশো ছিয়াত্তর। আর এইটার দ্বিগুণ করলে হবে চার দুগুণে আট, আট দুগুণে ষোলো ছয়, হাতে এক, তারপর তিন দুগুণে ছয় আর একে সাত, সাতশো আটষট্টি। তারপর নর্মালি যোগ করে দিলেই আমাদের আনসার চলে আসবে। তাহলে এখানে কত বসবে? এখানে দুই বসবে, শুধু এককের ঘরের অঙ্ক বা ইউনিট ডিজিটটাই বসবে, বাকিটা ক্যারি হিসেবে হাতে পড়ে থাকবে। তারপর এই দুটোকে আমাদের নর্মালি যোগ করতে হবে। এই যোগটা আমরা রাফে একটু করে দেখে নিই কত আসে। আট আর চারে কত হয়? বারো দুই, হাতে এক, ছয় আর আট চোদ্দো আর একে পনেরোর পাঁচ, হাতে এক, সাত আর একে আট আর তিনে এগারো, এগারোশো বাহান্ন। আর হাতে একান্ন পড়ে রয়েছে, এগারোশো বাহান্ন আর একান্ন এবার আমাদের যোগ করতে হবে। তাহলে দুই আর এক যোগ করলে কত হবে? হয়ে যাবে তিন। ওই তিনটাই এককের ঘরের অঙ্ক যেটা আমরা এখানে বসাবো, তাই তো? তারপর পাঁচ আর পাঁচ মিলে কত হবে? দশ, দশের শূন্য, হাতে এক, এক আর এই এক মিলে হয়ে যাবে দুই, আর এই একটা যেমন আছে পড়ে থাকবে, মানে একশো কুড়ি, মানে টোটাল এলো বারোশো তিন। তার মধ্যে এককের ঘরের অঙ্ক তিনটা বসালাম, আর এই বাদ বাকি যেটা আছে একশো কুড়ি, এটা ক্যারি হিসাবে হাতে পড়ে থাকবে, যেটা এই পরেরগুলোর সাথে যোগ হবে। তারপর এই দুটো যোগও আমরা রাফে না হয় করে দেখে নিই। আট আর ছয় কত হয়? চোদ্দো, চোদ্দো চার, হাতে এক, সাত আর একে আট, আর আটের ষোলো ছয়, হাতে আবার এক, পাঁচ আর একে ছয় আর দুয়ে আট, আটশো চৌষট্টি, আর হাতে আমাদের ক্যারি হিসাবে একশো কুড়ি রয়েছে। এই দুটো যোগ করতে হবে। তাহলে এখানে এককের ঘরের অঙ্কটা দেখো চার আসবে, তো এটাই আমরা এখানে বসিয়ে দিই ফার্স্টে, আর তারপর দেখি বাকিটা কত আসে। ছয় আর দুয়ে হচ্ছে আট, আর আট আর একে নয়, তাহলে এলো আটানব্বই। এই আটানব্বইটাই ক্যারি হিসাবে হাতে পড়ে থাকবে। তারপর দুশো ষোলো আর আটানব্বই নর্মালি যোগ করে দেবো, এটা কত হবে? আট আর ছয় চোদ্দো চার, হাতে এক, নয় আর একে দশ, আর একে এগারোর এক, হাতে এক, দুই আর একে তিন, তার মানে three one four four three two, মানে তিন লক্ষ চোদ্দো হাজার চারশো বত্রিশটাই হচ্ছে এই আটষট্টির ঘন বা কিউবের আনসার। তাহলে দেখলে তো আটষট্টিকে আমাদের আলাদা করে তিনবার গুণ করার কোনো প্রয়োজন পড়লো না, শুধুমাত্র এই ট্রিক্সের মাধ্যমে আমরা খুবই সহজে আটষট্টির cube বা ঘন রেজাল্টটা মুহূর্তের মধ্যেই কিন্তু পেয়ে গেলাম। তাহলে চলো ঠিক একইভাবে আমরা লাস্ট অঙ্কটাও করে ফেলি। এবার বলছে তিরানব্বইয়ের ঘন বা cube করতে। তাহলে ঠিক সেম কাজটাই করব, এটাকে এ আর এটাকে বি হিসেবে ভাববো। তাহলে ফার্স্টে আমাদের এই নয়ের আলাদা করে cube করতে হবে। নয়ের cube করলে কত হবে বলো তো? নয় নং একাশি, একাশি আর নয় গুণ করলে হয়ে যাবে সাতশো উনত্রিশ। তারপর এ স্কোয়ার বি মানে নয় স্কোয়ার করলে হবে একাশি আর ইন্টু তিন করলে কত হবে বলো তো? হয়ে যাবে দুশো তেতাল্লিশ। তারপর এ বি স্কোয়ার মানে নয় into three square, three square করলে তিন তিরিক্ষে নয় আর নয় মিলে হয়ে যাবে একাশি। আর তারপর থ্রি এর cube করতে হবে আলাদা করে, থ্রি এর cube করলে কত হবে? তিন তিরিক্ষে নয়, তিন নং সাতাশ হয়ে গেল। এই মাঝের দুটোর ডাবলের ভ্যালুটা বের করো, এটা হবে তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, দুই দুগুণে চার, চারশো ছিয়াশি। এটা দ্বিগুণ করলে হবে দুই, আট দুগুণে ষোলো। ব্যাস, তারপর নর্মালি যোগ করে দাও। এখানে কত হবে? এখানে সাতই বসবে, আর তাহলে আমাদের হাতে দুই পড়ে থাকবে। একশো বাষট্টি আর একাশি যোগ করো, যোগ করলে দেখি কত আসে, দুই আর একে তিন, এটা আমরা এখানে একটু লিখে নিই। তারপর আট আর ছয় চোদ্দো, চার, হাতে এক, এক আর একে দুই, দুশো তেতাল্লিশ, আর হাতে আমাদের দুই পড়ে রয়েছে, তার মানে এই দুটো মিলে হয়ে যাবে দুশো পঁয়তাল্লিশ। তো শুধু এককের ঘরের অঙ্কটাই বসাবো পাঁচ, আর বাদ বাকি কী পড়ে রয়েছে তাহলে দুশো পঁয়তাল্লিশ হলো, তার মানে চব্বিশ হাতে আমাদের পড়ে থাকবে। তারপর এই দুটো যোগ করো, কত হয় দেখো, ছয় আর তিনে হচ্ছে নয়, তারপর আট আর চারে বারো দুই, হাতে এক, চার আর একে পাঁচ আর দুইয়ে হচ্ছে সাত, সাতশো উনত্রিশ, আর হাতে আমাদের চব্বিশ পড়ে রয়েছে, সাতশো উনত্রিশ আর চব্বিশ মিলে কত হবে বলো তো? নয় আর চারে তেরো তিন, এটাই এককের ঘরের অঙ্ক সেই জন্য বসেই নিলাম, হাতে এক, তারপর দুই আর একে তিন আর দুয়ে হচ্ছে পাঁচ, আর সাতটা যেমন আছে পড়ে থাকবে, তার মানে সেভেন্টি ফাইভটা আমাদের ক্যারি হিসেবে ফার্স্টে হাতে পড়ে রয়েছে, তার মানে সাতশো উনত্রিশ আর পঁচাত্তর যোগ করে দিলেই হয়ে যাবে। নয় আর পাঁচে কত হয় চোদ্দো, চার, হাতে এক, সাত আর দুইয়ে হচ্ছে নয়, আর হাতে আমাদের এক পড়ে রয়েছে, নয় আর এক মিলে হয়ে যাবে দশ, দশের শূন্য, হাতে এক, সাত আর একে হয়ে যাবে আট। তার মানে আমাদের আনসার কিন্তু চলে এলো অলরেডি। তার মানে এই আট লক্ষ চার হাজার তিনশো সাতান্নটাই হচ্ছে এই নাইনটি থ্রি বা তিরানব্বইয়ের ঘন বা কিউবের আনসার। তাহলে দেখলে তো এই একটা ছোট ম্যাজিক্যাল ট্রিক্সের মাধ্যমে আমরা যে কোনো যে কোনো সংখ্যার ঘন বা কিউবের আনসারই কিন্তু জাস্ট দেখা মাত্রই মুহূর্তের মধ্যে বের করে ফেলতে পারছি। তাহলে আমি মনে করি আজকের এই ঘন বা কিউবের এই ট্রিক্সটা তোমাদের সবার কাছেই অনেক অনেক ভালো লেগেছে। বাড়িতে একটু ঠিকভাবে আর সিরিয়াসলি যদি তোমরা প্র্যাকটিস করো তাহলে তোমরাও এই ট্রিক্সটা খুবই সহজে আর অনায়াসে রপ্ত করে ফেলতে পারবে। তাহলে এতক্ষণ তোমরা যারা আমার এই ক্লাসটা ধৈর্য ধরে আর মনোযোগ সহকারে ফলো করলে তারা এই দুটো সংখ্যার ঘন বা cube ঠিক আমার দেখানো এই ট্রিক্সের মাধ্যমেই সলভ করে প্রতিবারের মতো কমেন্টে আমাকে আনসারটা জানিয়ে দাও। তাহলে আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ক্লাসে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।